নমস্কার, আমি বিশু স্যার বলছি। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আজ আমি বাংলা বানানের প্রথমে ব্যা উচ্চারণ হলেও কোথাও বয় জফলা, কোথাও বয় জফলা আকার কেন হয় দেখাচ্ছি। দেখো, আমি উপরে একটা নিয়ম লিখেছি। দেখো, বাংলা বানানে শব্দের প্রথমে বি উপসর্গের পর অবর্ণ দিয়ে শুরু হওয়া শব্দ সন্ধিবদ্ধ হয়ে বয় জফলা হয় এবং আ বর্ণ দিয়ে শুরু হওয়া শব্দ সন্ধিবদ্ধ হয়ে বয় জফলা আকার হয়। প্রথম সারিতে দেখো, এখানে বি উপসর্গের পর অবর্ণ যোগে শুরু হওয়া শব্দ সন্ধিবদ্ধ হয়ে এই শব্দগুলো তৈরি হয়েছে। এখানে প্রত্যেকটা শব্দই দেখো বয় জফলা দিয়ে শুরু হয়েছে। বি যুক্ত অগ্র সমান ব্যগ্র, বি যুক্ত অর্থ সমান ব্যর্থ, সেইভাবে ব্যঙ্গ, ব্যক্ত, ব্যক্ত কথার সঙ্গে হ্রস্বই যোগ হলে ব্যক্তি হয়। ব্যক্তিটা আলাদা করে বি উপসর্গ যোগ হবে না। ব্যঞ্জন, ব্যতিক্রম, ব্যবস্থা, ব্যবহার, ব্যয়, ব্যস্ত, ব্যতীত। এই নিয়মটার ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে। ব্যথা, ব্যথিত, ব্যথি এই শব্দগুলোতে আলাদা করে বি উপসর্গ যোগ করা যাবে না। এবার বলি বয়জফলা আকার কি করে আসছে। বি উপসর্গের পরে আ বর্ণ দিয়ে শুরু হওয়ার শব্দ সন্ধিবদ্ধ হয়ে বয়জফলা আকার আসছে। বি যুক্ত আকুল মিলে ব্যাকুল, বি যুক্ত আঘাত মিলে ব্যাঘাত, সেইভাবে ব্যাহত, ব্যাখ্যা, ব্যাধি, ব্যাকরণ, ব্যায়াম। আশা করি এরপর তোমাদের বয়জফলা আর বয়জফলা আকার ভুল হবে না। এর সঙ্গে আর একটা কথা বলে রাখি, বিদেশি শব্দের বানানে, মানে যে শব্দগুলো বিদেশি শব্দ থেকে আমাদের বাংলা ভাষাতে এসছে, বিদেশি ভাষা থেকে এসছে, সেগুলোতে কখনো প্রথমে বয়জফলা হবে না, বয়জফলা আকারই হবে। যেমন দেখো, bank, bag, bat, badminton, barrister ইত্যাদি। এই শব্দগুলো ইংরাজি ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় এসেছে। এগুলো প্রত্যেকটাতেই দেখো প্রথমে বয়জফলা আকার, বয়জফলা দিয়ে শুরু হবে না। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটি টিপে অল নোটিফিকেশন করে দেবে। আর যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।